এখান থেকে বাংলাদেশের শেষ প্রান্ত বাংলাবান্ধা ঠিক 100 কিলোমিটার। যারা বাংলাবান্ধা যেতে চান এই পথটি বেছে নিতে পারেন। শহর রংপুর এখান থেকে 77 কিলোমিটার। বাংলাদেশের সর্বোত্তরের উপজেলা তেঁতুলিয়া এখান থেকে মাত্র 84 কিলোমিটার। আর এই জায়গা থেকে দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড উত্তর ইপিজেড মাত্র 30 কিলোমিটার। উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড়ের দূরত্ব এখান থেকে মাত্র 45 কিলোমিটার। চলে আসুন। অপরদিকে সৈয়দপুরের দূরত্ব মাত্র 44 কিলোমিটার, অর্থাৎ এই জায়গা থেকে সৈয়দপুর এবং পঞ্চগড়ের দূরত্ব প্রায় সমান। দেবীগঞ্জ এখান থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। পঞ্চগড় 43, বাংলাবান্ধা 97, নীলসাগর 20। পূর্ব দিকে এখান থেকে, অর্থাৎ এখান থেকে তিস্তা ব্যারেজের দূরত্ব মাত্র 32 কিলোমিটার। জলঢাকা উপজেলা 26, নীলফামারী 23 কিলোমিটার। রংপুর বিভাগের একমাত্র বিমানবন্দর সৈয়দপুর বিমানবন্দরের দূরত্ব মাত্র 45 কিলোমিটার। এখান থেকে ঠাকুরগাঁর দূরত্ব মাত্র 56 কিলোমিটার। দেশের অন্যতম উপজেলা বোদার দূরত্ব মাত্র 27 কিলোমিটার এখান থেকে। জেলা শহরের নীলফামারীর দূরত্ব মাত্র 24 কিলোমিটার। দেবীগঞ্জ আর মাত্র 3 কিলোমিটার দূরে। এখান থেকে ডোমার মাত্র 5 কিলোমিটার।